আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ আজকের রাশিফল ক্যারিয়ার, ব্যবসা, স্বাস্থ্য, পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক, প্রেমের জীবন এবং সারাদিন জুড়ে ঘটতে থাকা শুভ ও অশুভ ঘটনাগুলির ভবিষ্যৎবাণী করে। এছাড়াও আপনার রাশি অনুসারে আজকের প্রতিকার রয়েছে, যা আপনি উপকার পেতে পারেন। আজ মেষ রাশিফল। মেষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি চ্যালেঞ্জে পূর্ণ হতে পারে। কর্মজীবনের দিক থেকেও আজকের দিনটি ভালো নয়। পরিবারের সদস্যদের পরামর্শ গ্রহণ ব্যক্তিগত সমস্যা সমাধানে সাহায্য করবে। অর্থ বিনিয়োগ করার আগে সমস্ত নির্দেশিকা সাবধানে পড়ুন। আপনি যাকে ভালোবাসেন তার কাছে অনুভূতি প্রকাশে আপনি অবশেষে সফল হবেন। দুই পায়ের গোড়ালির পেছনে ব্যথার কারণে হাঁটতে আপনার কষ্ট হবে। শিক্ষকদের নির্দেশনা তরুণদের তাদের স্বপ্ন বাস্তবায়নে সাহায্য করবে। আজকের ভাগ্যবান সংখ্যা দুই। আজকের শুভ রং রূপা। আজকের প্রতিকার তামার পাত্রে জল, রলি অক্ষত ও লাল ফুল যোগ করে সূর্যকে অর্ঘ্য নিবেদন করলে ভালো ফল পাওয়া যাবে। বৃষ রাশিফল। আজ আজ বৃষ রাশির রাশির জাতকরা ঝুঁকি নেওয়ার প্রবণতা আছে এমন লোকদের নিয়োগের কথা বিবেচনা করবে। আপনার ব্যবসায় সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। আপনার বাড়ির পরিবেশকে আনন্দদায়ক করতে অবিলম্বে অন্যান্য সদস্যদের সাথে ভুল বোঝাবুঝির সমাধান করুন। আজ আপনাকে ঋণ বা ক্রেডিট নিতে হবে। আপনার প্রেমের সম্পর্ককে প্রাধান্য দিয়ে রক্ষা করতে হবে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং চাপ এড়ান। অন্যদের সাথে ব্যক্তিগত মিথস্ক্রিয়া গুরুত্বপূর্ণ হবে। আজকের ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকের শুভ রং গাঢ় বাদামি। আজকের প্রতিকার আজ কা উপায় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করলে দিনটি শুভ হবে।
মিথুন রাশিফল আজ আজ মিথুন রাশির জাতকরা বহুল প্রতীক্ষিত সুযোগ পাবেন। এছাড়াও আপনি আপনার কর্মজীবনে নতুন সুযোগ পাবেন। আপনার উৎসাহ শিশুদের ওপর অলৌকিক প্রভাব ফেলবে। মাল্টিলেভেল মার্কেটিংয়ে করা কাজ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে।
প্রেমের জীবনে আপনার বড়দের কথার প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত। পেটের ব্যথা থেকে মুক্তি পেতে প্রাকৃতিক ওষুধের সাহায্য নিতে হবে। অন্যরা যা বলে তা অন্ধভাবে অনুসরণ করা আজ আপনাকে সমস্যায় ফেলতে পারে। আজকের ভাগ্যবান সংখ্যা একত্রিশ। আজকের শুভ রং সবুজ। আজকের প্রতিকার আজ কা উপায় ওম ঘৃণী সূর্য নমঃ জপ আপনার মনকে খুশি রাখবে। আজ কর্কট রাশিফল। আজ কর্কট রাশির জাতকরা ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অমীমাংসিত কাজগুলি সম্পন্ন করতে সফল হবেন। পিতামাতার দিকনির্দেশনা আপনাকে সম্পত্তি সম্পর্কিত বিরোধগুলি বন্ধুত্বপূর্ণভাবে সমাধান করতে সক্ষম করবে।
আজ একাধিক উৎস থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সময়মত প্রচেষ্টা আপনার প্রেমের জীবনে কিছু উত্তেজনাপূর্ণ পরিবর্তন আনবে। আজ দীর্ঘক্ষণ বসে থাকার কারণে আপনার কষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব ব্যয়বহুল নয়, কিন্তু বিনোদনমূলক ক্রিয়াকলাপগুলিতে মনোযোগ দিয়ে নিজেকে ব্যস্ত রাখার এটাই সময়। আজকের ভাগ্যবান সংখ্যা ষোলো। আজকের শুভ রং সাদা। আজকের প্রতিকার আজ কা উপায় আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করলে শত্রুর বিরুদ্ধে জয় হবে। আজকের সিংহ রাশিফল। আজ লিও ব্যবসায়ীদের ব্যবসার প্রসারের জন্য কঠোর পরিশ্রমী লোকের প্রয়োজন হবে। আপনার শিশুর খাদ্যাভ্যাস আপনাকে অনেক কষ্ট দিতে পারে। কম কিন্তু স্থিতিশীল রিটার্ন পেতে আপনি নিরাপদ তহবিলে অর্থ বিনিয়োগ করেন। শারীরিক, মৌখিক বা মানসিক যে কোনো ধরনের অপব্যবহারের সাথে জড়িত হওয়া এড়িয়ে চলুন, অন্যথায় এটি প্রেমের জীবনকে স্থায়ী বিপদে ফেলতে পারে। দুঃখের কাছে নীরবে আত্মসমর্পণ না করে কষ্টের কারণ খুঁজে বের করে তা দূর করার চেষ্টা করুন। মানুষের কাছ থেকে অন্যায় সমালোচনা থেকে নিজেকে রক্ষা করতে ভুলবেন না। আজকের ভাগ্যবান সংখ্যা ছয়। আজকের শুভ রং ম্যাজেন্টা। আজকের প্রতিকার আজ কা উপায় সূর্য নমস্কার করুন, আপনি সুস্থ থাকবেন। কন্যা রাশিফল। আজ আজ কর্মক্ষেত্রে কন্যা রাশির জাতকের অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। পিতামাতার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। অর্থের আরও ভালো ব্যবহার করতে বিশেষজ্ঞদের সাথে সংযোগ করার সময় এসেছে। প্রেম জীবন উপভোগ করার জন্য আপনি স্বেচ্ছায় এবং প্রেমের সাথে একে অপরের চাহিদা পূরণ করবেন। ইউরিন ইনফেকশনের সমস্যাকে কোনো মূল্যেই উপেক্ষা করবেন না। আপনার উদ্বেগজনক নয় এমন বিষয়ে জড়িত হওয়া এড়িয়ে চলুন। আজকের ভাগ্যবান সংখ্যা নয়। আজকের শুভ রং কফি। আজকের প্রতিকার আজ কা উপায় সকালে স্নান করার পরে সূর্যকে নমস্কার করার সময় ওম ভাস্করায় নমঃ জপ করুন। আজকের তুলা রাশিফল। আজ তুলা রাশির একজন ব্যক্তি উচ্চাকাঙ্ক্ষী পেশাগত কাজ সম্পন্ন করে সন্তুষ্টি পাবেন। পরিবারের বড়দের কথা শুনে আপনি অনেক উপকৃত হবেন। আপনার ব্যয়বহুল স্বভাব আপনাকে দারিদ্র্যের দ্বারপ্রান্তে ঠেলে দিতে পারে। প্রেমের অগ্রগতি তরুণদের উৎসাহিত করবে। পিঠের ব্যথা আজ আপনাকে কিছুটা বিরক্ত করতে পারে। আপনি উপকৃত হওয়ার সম্ভাবনা আছে যদি আপনি অন্যদের নির্দেশিকা মনোযোগ দেন। সামাজিক ক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে। যানবাহনের আনন্দ পাবেন। আজকের ভাগ্যবান সংখ্যা তিন। আজকের শুভ রং ধূসর। আজকের প্রতিকার আজ কা উপায় হনুমান চালিসা পাঠ করলে সারাদিনের সমস্ত সমস্যা দূর হবে।
বৃশ্চিক রাশিফল আজ। আজ বৃশ্চিক রাশির জাতকদের সহযোগিতামূলক মনোভাব এবং বিশ্লেষণাত্মক দক্ষতা ব্যবসায়িক ক্ষেত্রে দেখা যাবে। চাকরিতে কোনো পরিবর্তন আজ উপযুক্ত হবে না। একটি সৎ প্রচেষ্টা পারিবারিক পরিবেশকে সুখী রাখার পথ প্রশস্ত করবে।
সম্পত্তি লেনদেন থেকে প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। আপনি যাকে ভালোবাসেন তার কথা মেনে চললে আপনার ভালোবাসা আরও গভীর হবে। সুস্থ জীবনের জন্য খাদ্যাভ্যাসে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। লোকেরা আপনার রাগ এবং দ্রুত উত্তর পছন্দ করবে না। আজকের ভাগ্যবান সংখ্যা আট। আজকের শুভ রং লাল। আজকের প্রতিকার আজ কা উপায়, জলে লাল চন্দন মিশিয়ে স্নান করলে সাফল্য আপনার পায়ে চুম্বন করবে। ধনু রাশিফল আজকের। আজ ধনু রাশির লোকেরা অনুৎপাদনশীল কাজে জড়িয়ে সময় এবং প্রাণশক্তি নষ্ট করবে। পারিবারিক জীবনের প্রতি আপনার ক্রমাগত অসাবধানতা আপনার স্ত্রীকে অস্থির, প্রত্যাহার, চাপ এবং খিটখিটে করে তুলতে পারে। রিয়েল এস্টেটে তড়িঘড়ি বিনিয়োগের ফলে ক্ষতি হবে। আপনার মনে হয় মানসিক বন্ধন থেকে নিজেকে মুক্ত করা প্রায় অসম্ভব। উচ্চ রক্তচাপ এড়াতে মানসিক স্বচ্ছতা বজায় রাখুন। সম্ভব হলে ছোট ছোট বিষয়কে অপ্রয়োজনীয় গুরুত্ব দেওয়া থেকে বিরত থাকুন। আজকের ভাগ্যবান সংখ্যা দুই। আজকের শুভ রং জাফরান। আজকের প্রতিকার আজ কা উপায়, আপনার মাথায় রলির চন্দন লাগিয়ে ঘরের বাইরে যান, আপনার কাজ হয়ে যাবে। মকর রাশিফল আজ। আজ মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একটি শক্তিশালী অবস্থান পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু লোক সন্ধ্যায় ছুটি এবং পার্টি উপভোগ করবে। আজ আপনি আপনার পিতামাতার কাছে আপনার বার্তা পৌঁছে দিতে সফল হবেন। আজ আমরা কারো বাড়িতে যাব তাদের ধার দেওয়া টাকা ফেরত নিতে। তরুণ তরুণীরা তাদের প্রেমিকার সঙ্গে অনেক মজা করবে। অযথা কাজে সময় নষ্ট করবেন না। আপনি এমন বিষয়গুলি থেকে দূরত্ব বজায় রাখতে সফল হবেন যা আপনার সাথে একেবারেই সম্পর্কিত নয়। আজকের ভাগ্যবান সংখ্যা এক। আজকের শুভ রং রূপা। আজকের প্রতিকার আজ কা উপায়, আজ হনুমানের স্তব করে ঘর থেকে বের হয়ে যান, শত্রুর বিরুদ্ধে জয়লাভ করবেন।
আজকের কুম্ভ রাশিফল। আজ একজন কুম্ভ রাশির মানুষের সততা তাকে কর্মক্ষেত্রে সহকর্মীদের নেতৃত্ব দিতে সাহায্য করবে। পারিবারিক জীবনে দাতব্য কাজে নিজেকে নিযুক্ত করা সুখ বয়ে আনবে। টাকা ইনভেস্ট করার আগে বা কাউকে ধার দেওয়ার আগে রিটার্নের গ্যারান্টি নিয়ে ভাবুন।
আপনার মন্ত্রমুগ্ধ হৃদয় আপনাকে স্বাধীনতার জন্য আকুল করে তুলবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বন্ধুর কাছ থেকে সময়োপযোগী পরামর্শ আপনাকে আপনার স্বাস্থ্যের উন্নতি করতে উৎসাহিত করবে। অনেক ভালো জিনিস একই সাথে ঘটতে পারে। আজকের ভাগ্যবান সংখ্যা আট। আজকের শুভ রং বাদামি। আজকের প্রতিকার আজ কা উপায়, গায়ত্রী মন্ত্র জপ করলে আপনার সমস্ত অসুবিধা দূর হবে।
মীন রাশিফল আজ আজ মীন রাশির জাতক জাতিকারা তাদের শক্তিকে সঠিক পথে ব্যবহার করবেন এবং সাফল্য পাবেন। আপনি আজ পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখলে অনেক বাঁচবে। আমার হৃদয় শুধু তোমার জন্য স্পন্দিত, এই ধরনের বাক্য দিয়ে তুমি তোমার বান্ধবীর সাথে ফ্লার্ট করবে। ক্রীড়া কার্যকলাপ আপনাকে শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করবে। আপনাকে যে কোনো উপায়ে প্রলোভন থেকে নিজেকে বিরত রাখতে হবে, অন্যথায় আপনি ক্ষতির সম্মুখীন হবেন। আজকের ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকের শুভ রং জাফরান। আজকের প্রতিকার একটি লাল গরুকে দুই হাতে গম দিয়ে খাওয়ালে আপনার খ্যাতি বাড়বে।